দেখো বন্ধুরা, অবস্থাটা একবার দেখেছো? প্রত্যেক দিন সকালবেলা এইভাবে হাত পা ধরে টেনে টেনে ওকে তুলতে হয়। মানে প্রতিদিন রাত্রেবেলা যেমন ঘুমোতে চাইবে না, সকালবেলা ঠিক তেমন উঠতে চাইবে না। মানে সেই জোর করে করে টেনে টেনে তুলে তুলে স্কুলে পাঠাতে হয়। শনি রবিবারের দিনটা, শনিবারটা একটু যাও বা শোবার টাইম পায়, রবিবারের দিন আবার ড্রয়িং থাকে 7টা থেকে, সেদিন আর পায় না। ওই সপ্তাহে একটা দিন ওকে একটু বেশি বেলা করে ঘুমোতে দিতে হয়। আবার দেখো আজকে টিফিন করে দেবো চাউমিন। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে উঠতে, তারপরে আবার এদিকে চাউমিন করছি আর ওদিকে ওকে তুলতে যাচ্ছি, বারবার ডাকছি উঠছে না। যাও বা তুলে নিলাম, সোফাতে গিয়ে শুয়ে পড়ছে, আবার টেনে নিয়ে গিয়ে আবার দাঁত মাজাতে ব্রাশ দিয়ে দেখো তাও ঝুলে ঝুলে ব্রাশ করছে। এদিকে চাউমিনটা করবো, ওদিকে ভাবছি লেট হয়ে যাচ্ছে, কখন খাওয়াবো কখন কী করবো। তাই ভাবলাম যে একবারে বেশি করে একটু চাউমিনটা করি, ওকে একটু খাইয়েও দেবো, আবার টিফিনে একটু নিয়ে যাবো। তা দুটো ওই চাউমিন খেতেও মোটামুটি ভালোই বাসে, ওই জন্য ভাতটা সকালবেলা খেতে চায় না। আমি আবার ভাতটা কিছু করলাম না। বেশিরভাগ দিনই ভাত একটু সিদ্ধ ভাত করে করে খাওয়াই, কিন্তু সিদ্ধ ভাতটাও খেতেই চায় না। আমি মানে জোর জবরদস্তি করে ওকে খাওয়াই। তা ভাবলাম আজকে একটু চাউমিনটাই করে দিই। দেখো অবস্থা, এদিকে আমি চাউমিন করতে ব্যস্ত আর ওদিকে ও এসে শুয়ে পড়েছে। তার যে স্কুলে যেতে হবে, 7:30 বেজে গেল, সেদিকে তো কোনো হুঁশই নেই ওর। প্রত্যেক দিন টেনে টেনে এভাবে তুলতে হবে, তারপরে স্কুলে পাঠাতে হবে। আর মাঝে মাঝে বকাও খায় একটু, আবার মারও খায়। যখন আমি অতিরিক্ত রেগে যাই তখন একটু মারি, আবার একটু ভয় পাই। এইভাবেই ওর প্রতিদিন যায়। আবার ওর কথা শুনলেও হাসি পায়। কি বলে জানো তো তোমরা? ও বলে কি, মা শনিবার দিনটা আমি একটু ছুটি পাই তো, ওর বাবা প্রত্যেক দিন আসবে, মেয়ে স্কুলে গেছে তো, আগে যখন ছুটি ছিল প্রতিদিন আড়ত থেকে বাড়ি এসেই আগে মেয়েকে মানে আদর করতে যায়। আর ঘুমের অবস্থায় ওর আদরটাও পছন্দ না, কারণ ঘুমোবে না ও আদর খাবে, সেই জন্য রেগে যেত। বলতো বাবা যখন আসবে আমি একটু শনিবার দিনটা টাইম পাই ঘুমোনোর, আমাকে যেন বিরক্ত না করে। মানে আমি হাসবো না কি বলবো বুঝতে পারি না। আমি বলছি, ও তোকে বাবা বিরক্ত করে? আমি তো জানি তো তোকে বাবা আদর করে, কিন্তু না, বলছে আমার ঘুমের অবস্থায় আমাকে আদর করার দরকার নেই, আমি উঠবো তারপরে আদর করবে। আমি যখন ঘুমোবো আমার কাছে গিয়ে যেন আমাকে বিরক্ত না করে। ওর বাবাকে আমি গিয়ে বলছি, জানো তো তোমার মেয়ে এরকম বলছে যে ওকে যেন বিরক্ত না করা হয়। বলছে, ও আমি ওকে বিরক্ত করি? বলছে তুমি ওকে ঘুমের ঘরে ডাকো, সেই জন্য তো বিরক্ত বোধ হয়, সেই জন্য বলছে যে আমাকে যেন না ডাকে।
আচ্ছা তোমরাই বলো, এই ক্ষণে ক্ষণে শুয়ে পড়ছে, আবার টেনে টেনে তুলছি, ভালো লাগে? মাঝে মধ্যে আমি যখন খুব রেগে যাই তখন আবার একটু মার খাই, আবার একটু ঠিক হয়। এবার চুলটা আমি মাঝে মাঝে মনে হয় কি যে চুলটা পুরো ন্যাড়া করে দেবো। আবার ওর চুলটার জন্য আমার খুব মায়াও হয়, কারণ ছোটোবেলা থেকে আমি ওর চুল রেখে দিয়েছি। মাত্র দুবার ওকে ন্যাড়া করিয়ে দিয়েছি। একবার 18 মাসের জন্ম অন্নপ্রাশনের আগে, অন্নপ্রাশনে অবশ্য করিনি, 18 মাসের ওর মানসা ছিল। 18 মাস হয়ে যাওয়ার অনেক পরে গিয়ে আমি ওর মানসা দিয়েছিলাম। মানসাটা করেছিলাম অনেক দূরে, মানে সেই জলেশ্বরে, হাবড়ার ওদিকে গাইঘাটার জলেশ্বরে বাবা ভোলানাথের মন্দির আছে, সেখানে মানসা করেছিলাম যে ওখানে পুজো দিয়ে ওর চুলটা দেবো। তো অনেকটা চুল বড় হয়ে গেল ছোটোবেলায়, তা আমি চুল কেটে না রেখে দিয়েছিলাম। গরমকালে চুলের জন্য খুব কষ্ট পেত, রেখে দিয়ে তারপরে অনেক একটু বড় হলো, তারপরে ওকে নিয়ে গিয়ে সেই পুজো দিয়ে মানসা সেই চুল আমি জলে দিয়ে এসেছিলাম। তারপরে আর একবার কি দুবার কাটা হয়েছে, কিন্তু আমার এই কদিন আগে আমার জ্যাঠা শ্বশুর মারা গেল, তার মধ্যে আমার মেয়ে একটু ন্যাড়া করলো না। সবাই ন্যাড়া হলো, কিন্তু ওর চুলের মায়া ও ছাড়তে পারে না। অবশ্য চুলের মায়া শুধু ওর একার কেন, আমি নিজেই ওর চুলের মায়া ছাড়তে পারি না। কারণ এত ছোটোবেলা থেকে একটু চুল রেখেছি, আমার খুব ইচ্ছা আমার মেয়ের চুলগুলো একটু বড় বড় থাকবে। আর চুল কেটে ফেললে না ওকে পুরো ছেলে ছেলে দেখতে লাগে, আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য আমি আর চুল কাটতে চাই না। আমার শাশুড়ি শুধু বক বক করে, তুমি মেয়ের চুল কেটে দাও না, ও চুলটা বড় হলে ভালো হবে না, চুল বড় হলে উঠে যাবে, তখন ওর চুল নিয়ে তখন ও কষ্ট পাবে। আমিও ভাবি জানো তো, যে ও চুল না এখন যদি আমি ন্যাড়া না করিয়ে দিই, বড় হলে পরে হয়তো চুল ওর কমে যাবে, চুলের লেন্থ ভালো হবে না, চুলের গোড়া থেকে শক্ত হবে না। এটা ভেবেও আমি ও মেয়েকে বোঝাই, কিন্তু আমার মেয়ে আর কথা শোনার মেয়ে কি, ও তো ন্যাড়া করতে চায় না। তবে এইবার একটু বুঝিয়েছি, কারণ ও একবার ন্যাড়া করে না খুব কেঁদেছিল, মানে ওর কাকায়ের বিয়ে আছে সামনে আর কি, কাকায়ের বিয়ের আগে ও ন্যাড়া করবে না, কাকায়ের বিয়ে হয়ে যাবে তারপর ও ন্যাড়া করবে। তা আমি এইভাবেই ওকে বুঝিয়ে রাজি করিয়েছি, হ্যাঁ কাকায়ের বিয়েটা হয়ে যাক তারপরে তুমি ন্যাড়া করে নেবে, কারণ আরও একবার ন্যাড়া না করলে পরে চুলটা কিন্তু তোমার ভালো হবে না। আমি ওকে বুঝিয়েছি যে এবার থেকে যদি তুমি চুল, আমরা তো ছোটোবেলায় অনেকবার টাক করেছি, ন্যাড়া করেছি, তাই আমাদের চুল ভালো হয়েছে, আর তুমি যদি এখন ন্যাড়া না করো তাহলে তোমার চুল তো আমাদের মতন বয়স হলে পরে উঠে পুরো টাকই হয়ে যাবে, তখন তুমি লজ্জা পাবে না এখন তোমার লজ্জা পাওয়াটা বেশি গুরুত্ব। বলে এখন তুমি লজ্জা পেলে কোনো ব্যাপার হবে না, কিন্তু বড় হলে যখন তোমার চুল উঠে যাবে তখন তুমি লজ্জা পেলে তো তখন তোমার খারাপ লাগবে। এইভাবে আমি অনেক বুঝিয়ে টুঝিয়ে ওকে রাজি করিয়েছি, বলেছি ঠিক আছে আমার কাকাইয়ের বিয়ে যখন হয়ে যাবে আমি ন্যাড়া করে নেব। তা দেখো ওকে তোমাদের সাথে গল্প করতে করতে ও খাবারটাও দিয়ে দিয়েছি, ও বসে বসে চুপচাপ খাচ্ছে। চাউমিন তো, তাতে ওর কোনো আপত্তি নেই, সেই জন্য নিজে নিজে খাচ্ছে। কোনো খাবারই ওর নিজে নিজে খাওয়ার কোনো ইচ্ছাই হয় না। ভাত খাওয়াতে গেলে তো আমার মাথা পুরো যন্ত্রণা ধরে যায়, 1 ঘন্টা 2 ঘন্টা তার কমে ওকে ভাত খাওয়ানো সম্ভবই না। কেউ ওকে খাওয়াতে চায় না। আমি যদি কাজে ব্যস্ত থাকি না, যে যেমন যার কাছে যেমন একটু পায় খেয়ে নেয় ব্যাস। কিন্তু আমি তো মায়ের মন আর কি বললেই হয়, আমি ওই ধৈর্য ধরে খাইয়ে তারপরে উঠি, কারণ আমার ভালো লাগে না। ও এমনি রোগা, তারপরে যদি আবার একটু ভালো করে না খাওয়াই তারপরে তোর শরীর আরও দুর্বল হয়ে যাবে। এই জন্য আমি ধৈর্য ধরে খাওয়াই। মাঝে মাঝে খুব বিরক্তও লাগে জানো তো। তো দেখো রেডি হয়ে স্কুলের বাইরে বেরিয়ে গেছে। এবার দেখো দুষ্টুমির শেষ নেই। দাদু বারবার বলছে আয় এখানে আয়, এখান থেকে সাইকেলে উঠবি, কথা কথা শোনার মেয়ে। ও চলে গেল একদম রাস্তায়। বাবা ডেকেই যাচ্ছে যে আয় সোনা এখান থেকে উঠবি, তা কিন্তু যাবে না। কিন্তু আমার মেয়ের স্কুলটা না এখান থেকে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, মানে সেই অনেক দূর বলতে অনেকটাই। আমার বাপের বাড়ি হবিবপুর স্টেশনের কাছে, স্টেশন থেকেও অনেক দূরে ছাড়িয়ে যেতে হয়। কিন্তু কিছু করার নেই, বাবার খুব শখ একটা স্কুটি, কিন্তু স্কুটিটা এখন হচ্ছে না, কিন্তু হবে আস্তে আস্তে। তাই মেয়েকে বাবাই দেখাশোনা করে, বাবাই সব মানে দিয়ে আসা নিয়ে আসা সব বাবাই করে। তার জন্য আমার না চাপ অনেকটাই কমে যায়, যার কারণে মেয়ের পড়াশোনার মানে প্রাইভেটে দেওয়া, স্কুলে দিয়ে আসা, নাচে দিয়ে আসা, সব দায়িত্ব সমানে বাবা পালন করে। মানে এর জন্য আমি অনেকটা সেফ হয়ে যাই, না হলে পরে আমার আর পরিশ্রমের শেষ ছিল না ওর পেছনে খাটতে খাটতে। অবশ্যই দিয়ে আসা নিয়ে আসা নিয়ে আমার কোনো পরিশ্রম নেই, একটু পড়াশোনা নিয়ে খেয়াল রাখি তাতেই হয়। পড়াশোনা এখন আর আমার এই পার্লার করাতে এখনও অতটা চাপ আমি নিতে পারি না, তার জন্য ওর বাড়িতে একটা টিচার দিয়েছি, আবার ও যার কাছে পড়তে বাইরে একটা পড়তে যায়, মানে একই পড়া বারবার আর কি পড়াই, এটাতেও রিভাইজ হয়ে যায়। যখন আমি সময় পাই না তখন হয়তো ওরা পড়িয়ে দেয়, আমি যখন সময় পাই তখন একটু দেখে নিই। মানে প্রত্যেক দিন দায়িত্ব সহকারে তিনবেলা পড়ানোর মতন সময় হয়ে ওঠে না আমার কাছে। কিন্তু ওই যে মায়ের কাছে না পড়লে তো কিছুই শিখবে না, বাড়িতেও একটু দেখা দরকার, সেইটুকু যেমন পারি তেমন দেখি। দেখো কত গল্প করতে করতে আমার চাটাও করা হয়ে গেল। কারেন্ট অফ জানো তো, যার কারণে সবাই তাঁতিরা বসে বসে গল্প করছে। এদিকে মেয়েকে না পাঠিয়ে তো আমি চা করতে আসতে পারি না, কারণ ওর পেছনেই আমার সময়টা চলে যায়। তা মেয়েকে পাঠিয়ে দিয়ে চাটা করে নিয়ে বিস্কুট ফুরিয়ে গেছিলো, তাই ঘর থেকে একটা প্যাকেট নিয়ে এসে আবার নতুন প্যাকেট খুলে বিস্কুটগুলো ওদেরকে দিলাম। সকালের দিকটাই ওরা চা খায়, বিকালের দিকে কেউ আসে কেউ আসে না। বিকালের দিকটা আমিও বাড়ি থাকি না, পার্লারে চলে যাই, যার কারণে আমি চা সবসময় দিতে পারি না।
চা এসে গেছে।
এই হাসো।
চাটা ধরবে তা নাই হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের দাদা ভাই চলে এসেছে আড়ত থেকে, আমাকে দেখে হাসছে এই জন্য। তো সকালে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে ওদের জন্য চা করে দিয়েছি। মায়ের জ্বর এসেছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে কত বাজার নিয়ে এসেছে। অবশ্য প্রত্যেক দিন আড়ত থেকে যখন আসে বাজার নিয়ে আসে, আমি বাজারের অপেক্ষায় থাকি। সকালে ওই সিদ্ধ সিদ্ধ ভাত বসিয়ে দিই, তারপরে আড়ত থেকে আসলে পরে আমি রান্না করি। মানে আড়ত থেকে একবারে গুছিয়ে মাছ টাছ নিয়ে আসবে, বাজার করে নিয়ে আসে, সেই অনুযায়ী রান্নাটা হয়। আর বাবার জন্য কিছু দেওয়া হয়তো ডাল হলো না একটা তরকারি হলো। আজকে আর বাবার জন্য ডাল কিছুই করব না, ভেবেছি আলু পটল ভাতে দেবো আর পনিরের রসা করব আলু পটল দিয়ে। বাবার পনিরের রসা হলেই হয়ে যাবে। দেখো কত বড় যে মোচাটা নিয়ে এসছে, আজকে আর মোচা করব না, কারণ মায়ের জ্বর আর আমার ওই মোচা বসে বসে কাটার সময় নেই। তাড়াতাড়ি করে রান্না রান্না করে আমি আবার পার্লারের জন্য রেডি হয়ে যাই। মানে আমাকে আগে থেকে রেডি থাকতে হয় যে রান্না করতে করতে যদি ফোন চলে আসে বন্ধ করে দিয়ে চলে যেতে হবে। সেইভাবে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি রান্নাটা আর কি করি। আবার কখনো কখনো রান্না হয়ে যায়, কখনো কখনো রান্না হয় না, বন্ধ করে দিয়েই চলে যায়। এইভাবেই আমার মানে দিনটা যায়। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পনিরের রসাটাও চাপিয়ে দিয়েছি আর হয়েও গেছে ঝটপট। গল্প করতে করতে রান্না করলে পরে মনেই হয় না যে রান্না করতে সময় লাগে, ঝটপট রান্না হয়ে যায়। এদিকে শাক ভাজা, বাবা শাক কিনে নিয়ে এসেছে, শাক ভাজা করবো বলে। তা দেখো আমার মেয়ের দুষ্টুমিটা দেখো, ও লুকিয়ে আছে, আমি যদি ভিডিও করি সেই জন্য। আমি তো দাঁড়িয়ে আছি ক্যামেরা নিয়ে, ওকে তুলবো বলে ও আসাটা, আর ও আসছেই না, ওর বাবা চলে এসছে, ও পরে আসলো। আমি ওকে বলছি কী রে তুই আমি ভিডিও করবো বলে তুই আসছিস না? তাই বলছে হ্যাঁ। তারপর জুতো টুতো খুলে দিয়ে ওকে জামা কাপড় পরা খুলে দেবো, তার মধ্যে আবার একটু গণ্ডগোল বেঁধে গেল আমার মেয়ের সঙ্গে আমার। কেন বলো তো? কেননা আমি আমার মেয়ের যা জন্মদিনের কিছু গিফট পেয়েছে, যা টাকা পয়সা আর কি পায় সব জমায়। আর আমি বলেছি কি, সোনা তুমি যে টাকাটা জমাচ্ছ সেটা কি তোমার বাবাকে দেবে? আমিও কিছু দেবো, তুমিও কিছু দাও, বাবার এখন টাকার প্রয়োজন, তুমি দাও। বলেছে না, আমি আমার টাকা দেবো না। তাই জন্য আমি বলেছি তাহলে তুমি তোমার বাবাকে কেমন ভালোবাসো, তুমি টাকা দেবে না। তা এই কথা কাটাকাটিতে ও কি একটা কাজ করেছে যার জন্য আমি ওকে একটু মেরেছি, তাই রেগে টাকাগুলো নিয়ে ঠাম্মির কাছে চলে এসেছে।
আমাকে বলছে যে তুমি আমার টাকাগুলো নিয়ে নেবে, তাহলে কি তুমি আমাকে ফেরত দেবে? আমার 700 টাকা তুমি নিয়ে তুমি যদি আমাকে 1000 টাকা দিতে পারো তাহলে পরে আমি তোমাকে টাকা দেবো। তাহলে ভাবো কেমন বুদ্ধি ওর, ও 300 টাকা আরও এক্সট্রা আমার কাছ থেকে নেবে। মানে আমি যা কাজ করি, ধরো আমার বাড়িতে পার্লারে যা কাজ করি করি, বাড়িতেও যদি অনেক কাস্টমার আসে, আমি যা মানে যে কাজ করি সেই টাকাটা ও নিয়ে রাখবে। ওই টাকা কিছু কিছু নিয়েও কিন্তু টাকাটা জমাচ্ছে, যার কারণে ও রেগে গেছে। আর ওর কথা শুনলে তো আরও হাসি পাবে তোমাদের। আমাদের বাড়িতে ইনভার্টার আছে, ওর টাকাটা জমানোর কারণ হলো এখন ওর ঠাম্মিকে বলেছে যে আমাদের বাড়িতে তো ইনভার্টার আছে, আমাদের তো গরম লাগে না কারেন্ট চলে গেলে, কিন্তু আমার দিদুন বাড়িতে তো আর ইনভার্টার নেই, তাই জন্য আমি দিদুন বাড়িতে গিয়ে একটা ইনভার্টার কিনে দিয়ে আসবো।
থেকে সবে বাড়ি আসলাম, এখন বাজে বাবা 9:45 বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে আজকে বাড়ি আসতে আসতে। তো বাইরে মেয়েকে দেখলাম খাওয়াচ্ছে ওর পিসিমণি, আমারই আসতে লেট হয়ে গেছে। আজ একটু শাড়ি পরে গেছিলাম পার্লারে, কারণ শাড়ি পরে গেছিলাম আজকে একটু ফেসবুক লাইভ ছিল, লাইভ করেছিলাম, তার জন্য গেছিলাম শাড়ি পরে। তাছাড়া এমনি কোনো কারণে শাড়ি পরে যাওয়া হয়ই না, অবশ্য শাড়ি আমার পরাই হয় না, কারণ বেশিরভাগ টাইমে আমি চুড়িদার পরি, নাই বাড়িতে তো নাইট ড্রেস আছে, নাইটি, আর শাড়ি কোথাও ওকেশন টোকেশন হলে পরে পরি। তাছাড়া তাই মনে করলাম আজকে একটু লাইভ করবো, যেহেতু ফার্স্ট লাইভ, তাই জন্য একটু শাড়ি পরে গেছিলাম। তো ভিডিওটা আর বেশি মানে বাড়াবো না, এখানেই আমি শেষ করছি। তোমরা আমার ভিডিওটাকে ভালো লাগলে পরে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর বিশেষভাবে যারা নতুন আছো, নতুন দেখছো, সাবস্ক্রাইব করো কিন্তু। তোমাদের ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন। তোমাদের ভালোবাসায় আমি আমার এই পরিবারটাকে আরে বাড়িয়ে নিয়ে যেতে চাই, তো পাশে থেকো। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।